হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বেগুনের চারা এরকম হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য কি করণীয়? মানে আমি যারা কৃষিকাজ করেন তাদের আমি পরামর্শ চাচ্ছি যে এমন হলুদ হয়ে যাচ্ছে আর কি পাতাগুলো, তো এটা কি ভাইরাস, এটা যদি আপনারা কেউ জানেন এবং এটার দমন করার জন্য কি কীটনাশক ব্যবহার করা যায়, তো আপনারা যদি আমাকে একটু সহায়তা করেন তাহলে আমার জন্য একটু উপকৃত হয় আর কি। তো এটা খুব সমস্যা করতেছে, দেখেন আমার গাছের পাতাগুলা অর্ধেক সবুজ অর্ধেক হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু অপর পৃষ্ঠে আমি কিন্তু এই দেখেন কোনো সাদা মাছি কোনো কিছুই পাচ্ছি না। এই যে মাঝে মাঝে আছে, কিন্তু দুই দিন পরেও কীটনাশক দিলাম দুই দিন আগে, কিন্তু খুব কম হঠাৎ, কিন্তু তাই বলে যে এত এ হয়ে যাবে, আপনার আর পরামর্শ চাচ্ছি।